দেখাও দুই রকম। খেলার মাঠে ভিআইপিরা বসে বসে কাছে থেকে দেখে, আর ভালো একবার ভালো আসনে বসে দেখে। আর সাধারণ লোকেরা বেচারারা কোথায় কোথায় আড়ে দেখতে পাচ্ছে না, এইভাবে দাঁড়িয়ে তারপরও দেখতে পাচ্ছে না। কথা বুঝতে পারছেন? তারাও খেলা দেখছে। কি আবার সরাসরি ফিল্ডে যেতে পারে না, কারণ কোথায় কোন দেশে খেলা হচ্ছে কি করে যাবে, কিন্তু খেলার নেশা হেদায়েত করা আল্লাহ এইসব মুসলিমদেরকে ওই টিভির পর্দায় দেখছে। আজকাল তো ঘরে ঘরে টিভি হয়েছে, টিভির দরকার নেই, সোশ্যাল মিডিয়া দেখে নিচ্ছে। এক সময় দাম্মামে সুবহানাল্লাহিল আজিম এই রোডটাই সব টিভির দোকান ছিল, এগুলোতে এদিকে ওইদিকে সব টিভির দোকান ছিল, যারা পুরনো লোক তারা জানে। আর মাঝে মাঝে দেখতাম যে বিশাল লাইন দিয়ে 50, 100, 200 লোক রোডের ওপরে, রোডের কিনারায় যে ফুটপাত আছে সেখানে এইরকম লোক। তো প্রথমত বুঝতাম না ব্যাপারটা কি, এত ভিড় ভাড় কেন? বলছে আজকে ম্যাচ চলছে, হ্যাঁ অমুক অমুক দেশের খেলা চলছে। বলছে আউযুবিল্লাহ, সব মুসলিম, ইল্লা মাশাআল্লাহ কাফের খুব কম আছে এখানে। কথা বোঝা গেছে, প্রবাসীদের মধ্যেও কাফের সংখ্যা কম। তাহলে এই মুসলিম যাদেরকে 5 মিনিট ফরজ আদায়ের জন্য মসজিদে আসা নসিব হয় না, হতভাগা, এদের জন্য জান্নাত। আর টিভির সামনে এই নয় যে 10 মিনিট আধা ঘন্টা দেখছে, হ্যাঁ ঘন্টার পর ঘন্টা, 2, 4, 5 ঘন্টা, 10 ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই দেখছে, ক্রিকেট খেলা দেখছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটি লাইফ হলো মানুষের? হ্যাঁ, এই জীবনের মূল্য হলো? আপনার এত মূল্যবান যে আল্লাহ রাব্বুল আলামিন আয়ু দিয়েছেন, সময় দিয়েছেন, এই সময়কে আপনি খুন করছেন আর আপনি জান্নাতের আশা করে বসে আছেন। আপনি এত সহজ? আর তারপরে যদি ফরজ ওয়াজিব বাদ দিয়ে মাগরিব গেল পড়লো না, এশা গেল পড়লো না, ফজর পড়লো না, সারা রাত খেলা দেখলো, ফজরে ঘুমিয়ে থাকলো, এত সহজ জান্নাত? এসব অবাঞ্ছিত মুসলিমের জন্য জান্নাত কখনো না। আল্লাহ আল্লাহ ওই মুত্তাকিন, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, আল্লাহর ভয় আছে যে এই সময় ফরজের সালাতের সময় আমার ঘুমিয়ে থাকা যাবে না, আমার খেলা দেখা যাবে না, আর খেলা দেখা 2, 4, 5 মিনিট পর্যন্ত এলাও হইতে পারে, আমার জন্য এত সময় নষ্ট করা যাবে না, এই অনুভূতি আছে, এই চেতনা আছে, তারা হচ্ছে মুত্তাকি, তারা হচ্ছে মুত্তাকি, আল্লাহ ভীরু, আল্লাহর ভয় আছে। আর জান্নাত মুত্তাকিনদের জন্য, জন্মসূত্রে মুসলিমদের জন্য জান্নাত কোথাও দলিল খুঁজে পাবেন না। বহু আয়াত রয়েছে, আমি এগুলো বিভিন্ন আলোচনায়, জান্নাতের ধারাবাহিক আলোচনায় আমি সেই আয়াতগুলো মাঝে মাঝে পেশ করেছি যে আল্লাহ জান্নাত তৈরি করেছেন এমন মুমিনের জন্য যার মধ্যে তাকওয়া রয়েছে, মানে আল্লাহর ভয় রয়েছে। আর এইটাও বলেছি যে আল্লাহর একটি বিশেষ অনুগ্রহ যে আল্লাহ দুই জায়গায় ভীত সন্ত্রস্ত করবেন না, এক জায়গায় ভয় থাকবে। যদি এখানে ভয় থাকে তাহলে আখেরাতে কোনো ভয় নেই। ভাষা করে শুনেন ভালো করে, যদি এখানে যদি নির্ভীক হন, ভয় না থাকে, কোনো ভয় নেই, আল্লাহর ভয় নেই, আযাব সাজার ভয় নেই, জাহান্নামের ভয় নেই, কবর আযাবের ভয় নেই, আল্লাহর পাকড়া হিসাবের ভয় নেই। দুনিয়ায় যেহেতু আপনি নির্ভীক, কোনো ভয় থাকলো না, সেজন্য আখেরাতে অবশ্যই ভীত সন্ত্রস্ত হবেন আর ভয়ের সম্মুখীন হবেন, জাহান্নামের সম্মুখীন হবেন। দুই জায়গায় এক জায়গায় কোন জায়গায় চয়েস করে নেন।
চয়েস করেন, অপশন সামনে রাখা আছে। এখানে ভয় করো আল্লাহর আযাবকে, আখিরাতে কোনো ভয়, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা, কোনো ভয় নেই, কোনো ভয় নেই, সোজা কথা। আর যদি বলেন এখানে আমার যা ইচ্ছা তাই করব, যা ইচ্ছা তা খাবো, যা ইচ্ছা তাই বলবো, যেমন ইচ্ছা তেমন চলবো, আমি এসব মানি না, এসব সময় নেই আমার, ধর্মকর্মের সময় নেই, নির্ভীক চলাফেরা করবে, পাশবিক জীবনযাপন করবে, তাহলে অবশ্যই ভয় সামনে প্রতীক্ষায় রয়েছে, সেখানে অবশ্যই আসামির কাঠগড়ায় হাজির হইতে হবে, জাহান্নামের সম্মুখীন হইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পথভ্রষ্টদেরকে হেদায়েত দান করুন এবং তাদের অনিষ্ট থেকে মুসলিম উম্মার হেফাজত করুন, মুসলিম আর বিভ্রান্তদেরকে আল্লাহ ফিরে আসার তৌফিক দান করুন। তো আলাল আরাইকে ইয়ানজুরুন, আসনে বসে তারা দেখতে থাকবে। কি দেখতে থাকবে? জান্নাতে আল্লাহকে দেখবে। এই নয় যে আল্লাহকে দেখতে চলো দৌড় দাও আর ভিড় ভাড় করে ধাক্কা ধাক্কি কত কি, না না, কিছুই নেই, নিজের নিজের জায়গায় বসে আরামসে দেখতে থাকবে। আলাল আরাইকি ইয়ানজুরুন, তাফসীরকার বলছেন ইয়ানজুরুনা মা আদাল্লাহু লাহুম মিনান নাঈম, যা কিছু নিয়ামত আল্লাহ প্রস্তুত সেখান থেকে সমস্ত নিয়ামত দেখবে। ওয়া আলাহু, সবচাইতে বড় নিয়ামত, সর্বোচ্চ নিয়ামত আন-নাজরু ইলা ওয়াজহিল্লাহ, আল্লাহর চেহারার দিকে তাকানো, আল্লাহর দর্শন। কয়টি আয়াত হইল? পাঁচটি। তাহলে 6 নম্বর শোনেন, মহান আল্লাহ সূরা আনআমের আয়াত নম্বর 103 এর ইরশাদ করে, লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার। মানুষের বা সৃষ্টির দৃষ্টি লা তুদরিকু, আল্লাহকে আয়ত্ত করতে পারে না। ওয়া হুয়া ইউদরিকুল আবসার, তবে আল্লাহ রব্বুল আলামিন তিনি সমস্ত দৃষ্টি, সমস্ত সৃষ্টির দৃষ্টিকে, অর্থাৎ সমস্ত সৃষ্টিকুলকে আয়ত্ত করতে সক্ষম। এই আয়াতে আল্লাহকে দেখতে পাবে এর দলিল কি করে আছে? জি, একটু গভীরতায় যেতে হবে। এটার নাম হচ্ছে কোরআন নিয়ে গবেষণা করা, তাদাব্বুরে কোরআন। আফালা ইয়াতাদাব্বারুন আল কোরআন। শুধু তর্জমা পড়ে নিলেন আর একটু তাফসীর সামান্য বুঝে নিলেন, বাস হয়ে গেল না। আপনি গভীরভাবে চিন্তা করুন, গৌর করে দেখুন, যেটাকে বলা হয় আফালা ইয়াতাদাব্বারুন আল কোরআন, কোরআন নিয়ে তারা গভীরভাবে চিন্তা করে দেখে না। এই সায়েন্টিফিক গবেষণার কথা বলছে না, এটা হচ্ছে গভীরভাবে ভিতরে ঢোকার চেষ্টা করা। জি, আল্লাহ রাব্বুল বলছেন যে কোন সৃষ্টি আল্লাহকে কি করতে পারেন না, আয়ত্ত করতে পারেন না, তবে তিনি সবকিছুকে আয়ত্ত করতে পারেন। তো আয়ত্ত করতে পারেন না মানে তাহলে দেখা সম্ভব, কিন্তু দেখার পরও আল্লাহকে আয়ত্ত করা এটা অসম্ভব। বুঝতে পেরেছেন? আপনি এটাকে আয়ত্ত করতে পারবেন, নিজের আয়ত্ত নিয়ে আসতে পারবেন না, কিন্তু তার মানে কিছুটা করতে পারবেন আপনি, সেটা হচ্ছে আল্লাহকে দেখা।